বর্তমান বাংলাদেশের পরিস্থিতি সমগ্র বিশ্বের মানুষ জেনে গেছে সেখানকার কি অবস্থা। আমরা যারা Bangladesh এর বাইরে আছি, বিভিন্ন দেশে বাস করি, বিভিন্ন দেশে আমাদের পেশাগত থাকা অবস্থায় আমাদের করণীয় কি? আমাদের করণীয় একটাই, সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে প্রতিবাদ জানানো। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই কথাটা আমরা প্রত্যেকেই বলি এবং এই সনাতন ধর্মের সহিষ্ণুতা, মানবতা সমগ্র বিশ্বকে দিগদর্শন নিদান দেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে প্রতিবাদ অবশ্যই জানাতে পারি। দোষীদের উপযুক্ত শাস্তি হোক, এটাই প্রাপ্য। এটা আমরা সদাই সর্বক্ষণ ভগবানের চরণে নিবেদন করি। একমাত্র পৃথিবীতে সভ্য জাতি এই সনাতন ধর্মের মানুষ। সমগ্র বিশ্বের মধ্যে যদি কোনো সভ্য শান্ত জাতি থাকে, সেটা হচ্ছে একমাত্র এই সনাতনীরা। আর এই সনাতনীরা বারংবার এমনভাবে এমনভাবে জুট ঝামেলার মধ্যে পড়ছে, এটা জাতিসংঘকে অবশ্যই দেখা উচিত। সমগ্র বিশ্বের যারা জাতিসংঘের মানব অধিকার কল্যাণে যারা রয়েছেন, তাদেরকে এই বিষয়টা গুরুত্বভাবে গুরুত্বপূর্ণভাবে দেখা বা এদের যথাযোগ্য বিচার করা। এরকমভাবে চলতে থাকলে একদিন পৃথিবী থেকে হিন্দু শূন্য হয়ে যাবে, আর পৃথিবী সেদিনই ধ্বংস হবে যেদিন হিন্দু শূন্য হয়ে যাবে। হিন্দু যেদিন পৃথিবীতে থাকবে না, সনাতনী যেদিন পৃথিবীতে থাকবে না, সেদিন এই পৃথিবী প্রলয় হয়ে যাবে। কারণ এই সনাতন ধর্মের মানুষের মধ্যেই সেই বিশ্বাস, ভক্তি, সেই ইচ্ছা শক্তি রয়েছে। অন্য অন্য জাতির মধ্যে, পথের মধ্যে, মতের মধ্যে সেই বিষয়টা কিন্তু খুব একটা নেই। তাই যদি থাকতো তাহলে এমনভাবে একজন নিরীহ সন্তানকে এইভাবে পিটিয়ে হত্যা করে তাকে আবার গাছের সঙ্গে ঝুলিয়ে আগুন দিয়ে জ্বালানো যায়, পোড়ানো যায়, এটা সভ্য মানুষ কি করে মেনে নেবে? সমাজ, রাষ্ট্র, বিশ্ব, অনন্ত ব্রহ্মাণ্ড এটা কি করে নেবে সবাই? এটি কেউ নিতে পারছে না। অনাদিরাদি গোবিন্দ, তার কাছে আমাদের প্রার্থনা, ভগবানের কাছে আমাদের প্রার্থনা, এর যেন যথাযোগ্য বিচার আমরা পাই, এর জন্য সঠিক বিচার আমরা পাই।